ভারতীয় রাজনীতিতে একটা যুগের অবসান। প্রয়াত দেশের উদার অর্থনীতির জনক তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং হঠাৎই শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লি এইমসে। সেখান থেকে তাঁর আর বাড়ি ফেরা হলো না। ৯২ বছর বয়সে প্রয়াত হলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসপাতালের তরফে জানানো হয়, রাত ৯:৫১ নাগাদ প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। জরুরি বিভাগে ভর্তি করা হয় মনমোহন সিংকে। তার শারীরিক অবস্থা বেশ গুরুতর বলেই জানা যায়। তবে ঠিক কী ধরনের অসুস্থতা সে সম্পর্কে কিচ্ছু জানা যায়নি হাসপাতালের তরফে। হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়েই দিল্লির পথে কংগ্রেস নেতারা, কিন্তু বাঁচানো গেল না ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। হাসপাতালের তরফে এক বিবৃতিতে জানানো হয়, গভীর শোকের সঙ্গে জানানো হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন। বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যা নিয়ে চিকিৎসাধীন ছিলেন তিনি। ২০২৪ সালের ২৬শে ডিসেম্বর বাড়িতে তিনি হঠাৎ জ্ঞান হারান। সঙ্গে সঙ্গেই ঘরে চিকিৎসা শুরু করা হয়। এরপর তাকে রাত ৮টা বেজে ৬ মিনিটে দিল্লি এইমসের মেডিকেল ইমার্জেন্সি বিভাগে আনা হয়। সব প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। রাত ৯টা ৫১ মিনিটে তার মৃত্যু হয়। উল্লেখ্য, ২০০৪ থেকে ২০১৪ সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর মনমোহন সিং। ২০০৪ সালের ৯ মে ও ২০০৯ সালের ২২শে মে পরপর দুবার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন। ১৯৩২ সালে পশ্চিম পাঞ্জাবের গাহতে, যা বর্তমানে পাকিস্তানে, সেখানে এক পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মনমোহন। ১৯৪৭ সালে দেশভাগের পর আসেন এপারে। বরাবরই লেখাপড়ায় তুখর ছিলেন মনমোহন। স্নাতক ও স্নাতকোত্তরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে প্রথম হয়েছিলেন। এরপর অর্থনীতিতে ডক্টরেট করেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। তারপর শুরু তার আমলা জীবন। প্রথমে রাষ্ট্রসংঘে ভারতের হয়ে দায়িত্ব সামলেছেন তিনি। পরে ৭০-এর দশকে ভারত সরকারের বহু গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল প্রধান আর্থিক উপদেষ্টা, আরবিআই এর গভর্নর, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান। ৯০-এর দশকের একেবারে শুরু, সোভিয়েত রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়েছে, ভারতও আর্থিক কষ্টে ডুবছে। এই অবস্থায় দেশের হাল ধরতে প্রধানমন্ত্রী নরসিমা রাও অর্থমন্ত্রকের দায়িত্ব তুলে দেন শিক্ষাবিদ ডক্টর মনমোহন সিংয়ের হাতে। তার হাত ধরেই দেশের অর্থনীতিতে এলো উদারীকরণ, বিশ্বের দ্বার খুলে গেল ভারতীয়দের সামনে। বলা যায় এ এক নয়া আর্থিক বিপ্লব।
যার জনক ডক্টর মনমোহন সিং। এরপর ভারতীয় রাজনীতিতে বহু টানাপোড়েন চলেছে, জন্ম নিয়েছে জোট সরকার। এনডিএ সরকারের পতনের পর 1999 সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে সোনিয়া গান্ধী বেছে নেন কংগ্রেসের প্রতি চির আস্থাশীল মনমোহন সিংকে। 2007 সালে তাঁর আমলেই ভারতের জিডিপি সর্বোচ্চ 9% পৌঁছায়। পৃথিবীর দ্বিতীয় দ্রুত উন্নয়নশীল অর্থনীতি হিসেবে উঠে আসে ভারত। এই সরকার 5 বছর অতিক্রম করে। ফের 2009 সালে ইউপিএ জোট জিতে ক্ষমতায় ফিরলে ডক্টর মনমোহনকেই দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসান সোনিয়া। তবে সমালোচনা হয় মনমোহনের। সোনিয়া রাহুলের কাঠপুতুল বলে কটাক্ষে বিদ্ধ হন এই শিক্ষাবিদ। 2014 সালে ধরাশায়ী হয় মনমোহন সরকার, কিন্তু রাজ্যসভার সদস্য ছিলেন তিনি। শেষে চলতি বছর সাংসদ পদের মেয়াদ শেষ হতে সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন তিনি। তবে শেষ দিন পর্যন্ত হাত ছাড়েননি তিনি। সাংসদ হিসাবে শেষ ভাষণে নরেন্দ্র মোদী সরকারের নোট বাতিলের নিন্দা করেছিলেন। ওই পদক্ষেপকে সংগঠিত লুট এবং বৈধ লুণ্ঠন বলে তোপ দেগেছিলেন। পূর্বসূরি সম্পর্কে অবশ্য শেষে সৌজন্যের প্রশংসা শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী মোদীর মুখে। মনমোহনের কাজের একাগ্রতা, নিষ্ঠা স্তুতি করেছিলেন মোদী। কিন্তু প্রধানমন্ত্রী হয়ে সরকারের বহু অনৈতিক কাজে রুখে দাঁড়াতে না পারায় বারে বারে সমালোচিত হন প্রশাসক মনমোহন। তবে দেশ তাকে মনে রাখবে উদার অর্থনীতির জনক হিসাবে। দেশের অর্থনীতিতে বিশাল অবদানের জন্য মানুষের হয়ে নীরবেও যে কাজ করা যায় তা প্রমাণ করেছিলেন মনমোহন সিং। যেখানেই থাকবেন ভালো থাকবেন মনমোহন বাবু। আপনার আত্মার চিরশান্তি কামনা করি আমরা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।